ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সার অংশ থেকে, খাদ্য সারের সার অংশ থেকে। একটা সন্তানকে আল্লাহ কিভাবে তৈরি করলেন? দুনিয়ার জমিনে আমরা যে ফল ফলাদিগুলো খাই, এই ফল ফলাদিগুলো এমনি এমনি তৈরি হয় না। এগুলো মাটিতে বৃক্ষরাজির দানা বপন করা লাগে, বীজ বপন করা লাগে, এরপরে সেখান থেকে অঙ্কুরিত হয়, গাছ বের হয়। ওই গাছের মধ্যে আপেল হয়, কমলা হয়, ওই গাছের মধ্যে ধান হয়, ওই গাছের মধ্যে ভুট্টা হয়, ওই গাছের মধ্যে মরিচ হয়। এভাবে এই গাছটা মাটির সার অংশ এবং খাদ্য সারের সার অংশ টেনে এরপরে ফল দেয়। এই ফল যখন মানুষ সুন্দরভাবে মডিফাই করে খায়, মানুষের শরীরের মধ্যে রক্ত হয়, মানুষের শরীরের মধ্যে শক্তি হয়, মানুষের শরীরের মধ্যে গোস্ত হয়, মানুষটা ধীরে ধীরে বড় হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে আবার ডাক দিয়ে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আমাদের জান্নাত কোথায়? পিতা মাতার পায়ের নিচে। হে মুসলমান, আল্লাহর নবী বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার পিতামাতা তোমার জান্নাত, তোমার পিতামাতা তোমার জাহান্নাম। মা বাবার সাথে যদি ভালো ব্যবহার করো তাহলে কপালে লিখে নাও তুমি জান্নাতি। আর মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করো, আপনার আমার নবী বলেন কপালে লিখে নাও তুমি জাহান্নামী। আল্লাহর হাবিব বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আরে পিতামাতার সন্তুষ্টির মাঝে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টির মাঝে হলো আল্লাহর অসন্তুষ্টি। মা বাবার খেদমত করে রে যুবক, একদিন তুমি ছোট ছিলা, তোমার কোনো শক্তি ছিল না, চলাফেরা করার মতো কোনো শক্তি ছিল না, ওঠা বসা করার মতো কোনো শক্তি ছিল না। তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে ধীরে ধীরে তোমাকে লালন পালন করেছে। তুমি একদিন কিছুই ছিল না, আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করতে যেয়ে সর্বপ্রথম রেহেমের মধ্যে আল্লাহ বীর্য ঢুকাইলেন, চল্লিশ দিন এটাকে মডিফাই করলেন। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, এরপরে আল্লাহ তাআলা ওটাকে চল্লিশ দিন পরে জমাট রক্ত তৈরি করলেন। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগা, এরপরে আল্লাহ তাআলা চল্লিশ দিন পরে এটাকে আবার এই রক্তটাকে আবার হাড্ডিতে পরিণত করলেন। আবার চল্লিশ দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন গোশত তৈরি করলেন। আবার চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা এই হাড্ডির মধ্যে গোশত লাগাইয়ে দিলেন। এরপরে আবার চল্লিশ দিন পরে আল্লাহ সুন্দর একটা অবয়ব গঠন প্রণালী তৈরি করলেন। এরপরে আল্লাহ তাআলা বলেন সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর নিজাম কত সুন্দর। এরপরে দশ মাস দশ দিন মায়ের গর্ভে আল্লাহ রাখলেন। এরপরে মালিক সুন্দর একটা ফুটফুটে বাচ্চা রূপে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। এবার কত সন্তান মায়ের উদর থেকে মৃত চলে আসে, আবার কত সন্তান মায়ের উদর থেকে জীবিত আসে ঠিকই, দশ মাস এক বছর দুই বছর পরে আবার মারা যায়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তবিলুল হায়াত দান করেছে। কত সন্তানের মা সন্তান জন্মগ্রহণ করার পরে ডাস্টবিনে ফেলিয়ে রেখে চলে আসে। আপনার আমার মা আপনাকে আমাকে ডাস্টবিনে ফেলে নাই, ধীরে ধীরে আপনাকে আমাকে কষ্ট করে লালন পালন করেছে। এ ওই মা বাবা যখন ওয়াহানাল আজম হয়ে যায়, হাড্ডিগুলো দুর্বল হয়ে যায়, মা বাবা ঠিক মতো চলতে পারে না, কথা বলতে পারে না, মা বাবাকে ধমক দিও না। একদিন তুমি ছোট ছিলা, তোমার মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছে। বাজারে যাইতেছ, বাবার পিছে পিছে তুমি দৌড় দিছো, তোমার বাবা তোমাকে কোলে করে নিছে, তোমার মা তোমাকে কোলে করে নিয়া বাজার পর্যন্ত নিয়ে গেছে। বাজারে যাওয়ার পরে তুমি জেদ করতেছো, মা বাবার কাছে টাকা নাই, বলতেছো আমি এই খাবারটা খাবো, আমি এই ফলটা খাবো। মা বাবা তোমার জেদ পূরণ করার জন্য বাকিকে হইলেও ওই ফলটা কিনে তোমার হাতে দিয়েছে। এবার এই মা বাবা যখন বার্ধক্য চলে আসে, মা বাবা যখন বুড়া হয়ে যায়, তোমার তুমি যেমন ছোট ছিলা, এই মা বাবাও তেমন এখন ছোট হয়ে গেছে। মা বাবাকে তুমি ধমক দিও না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলেন, পিতামাতাকে ধমক দিবা না, ধমকের স্বরে কথা বলবা না, মা বাবার মুখ দিয়ে উহ শব্দটা পর্যন্ত উচ্চারণ করাবা না। জেনে রাখো, দুনিয়ার জমিনে তিন শ্রেণীর মানুষ হলো মুস্তাজাবুদ দাওয়াত। আরেক হাদিসের মধ্যে আসছে চার শ্রেণীর মানুষ মুস্তাজাবুদ দাওয়াত। এক নম্বরে হলো পিতামাতা, এরা খালি দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয় না। ওগো মা, তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত।